এই, আমার পিছনে ব্লাউজের হুকটা একটু লাগাই দাও না।
আমি লাগাই দিতে পারি, তাহলে আমার তিনটে কিস দিতে হবে।
লাগবে না তোমার লাগানি, তোমার থেকে না ওই পারে রতন অনেক ভালো, ও ফ্রিতে লাগাই দিয়ে যাবে, সেটিংও করে দিয়ে যায়। আর জঙ্গলে যেতে বারণ করেছি, আমার কথা শোনো তুমি। চলো এখানে বসো।
কি হয়েছে আপনাদের?
ডাক্তার ম্যাডাম, আমার স্বামী না মৌমাছিতে কামড় দিয়েছে।
কোথায় দেখি?
ডাক্তার ম্যাডাম, ওইখানে।
আচ্ছা ঠিক আছে, আমি ওষুধ লিখে দিচ্ছি, ব্যথা ফুলো সব কমে যাবে।
ডাক্তার ম্যাডাম, ব্যথার ওষুধটা দেন, ফুলা যা আছে থাক।
ধরেন, যান, এখান থেকে যান। যত সব উল্টোপাল্টা লোক, যান।
আর জঙ্গলে
দেবী, একটা বিষয় আমার মাথায় কিছুতেই খেলে না।
ওরে আমার বাবুটা, কোন বিষয়ে তোমার মাথায় খেলে না?
এই যে এত দামি দামি চকলেট, এই চকলেট গুলো খায় কোন গাধায়?
আরে বোকা, দামি চকলেট তো গাদারা খায় না।
আচ্ছা, তাইলে খায় কারা?
গাদারা খাওয়ায়।
ও আচ্ছা। Bye bye, tata. আচ্ছা ভাবি, শহরে তো ভূত নাই, গ্রামে কি ভূত আছে নাকি?
আরে ভাই, গ্রাম আর শহর কি, ভূত বলতে কিছুই নাই।
আচ্ছা, তাইলে আপনার বাচ্চা ঘুম পাড়ানোর সময় কেন বলেন তাড়াতাড়ি ঘুমান, নইলে ভূত চলে আসবে?
এর মানে হচ্ছে তাড়াতাড়ি ঘুমা, তা না হলে আরেকটা বাচ্চা কেমনে হবে?
দুলা ভাই, আমারে আপনারা বিয়ে দিবেন না?
দূরশালী, তোমার এখনো বিয়ের বয়স হয়েছে যে বিয়ে করবা?
এত কিছু শুনতে চাই না, জলদি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা সত্যি করে বলো তো, এত তাড়াতাড়ি বিয়ে করে কি করবা?
আপার মতো তিন বেলা জামাই পেটাবো।
এই কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আমি না প্রেগনেন্ট, আব্বা জানলে আমারে মাইরেই ফেলাবে।
তোমার সাথে সে আমারে বিয়ে দিছে, শুনলে খুশি হবে, মারবে কেন?
তুমি না আমার বাপের চিনোই না, একবার কলেজে পড়ার সময় আমি প্রেগনেন্ট হয়েছিলাম, আমাকে বাইন্দে পিটাইছে।
ও বৌদি, বৌদি,
ইয়েস ঠাকুরপো।
নিচে তো স্ক্রুড্রাইভারটা তুলে দাও তো।
বলেন কি? এই নাও ঠাকুরপো।
না বৌদি, হয়ে গেছে।
ঠিক আছে, আমি টাকা নিয়ে আসছি।
উফ, কি গরম।
এই নাও ঠাকুরপো, 200 টাকা।
আরে বৌদি, আমার তো হচ্ছে 100 টাকা, তুমি 200 টাকা দিলে কেন?
তোমার ওই আলু দিয়ে আমার শরীরে আগুন ধরে গেছে, ওই 100 টাকা দিয়ে ভালো একটা জাঙ্গি কিনে নিও।